নমস্কার বন্ধুসকল প্রজ্ঞান ইউনিভার্স চ্যানেল আপনার সকলকে স্বাগতম জানাইছো দর্শক আমি বছরটোর ভিতরতে বহুতো উৎসব পালন কিন্তু ধন সম্পত্তি সমৃদ্ধি সৌভাগ্যর দেবী লক্ষ্মী দেবীক পূজা করার কথা আহিলে প্ৰথমতে প্রথমতে মনলে নামটো হল ধনতেরস। গতিকে গতি আজির বিশেষ ভিডিওটি জানো আ ধন তেরস দু সঠিক তারিখ আর শুভ সময় এই দিনটোৰ বাবে গ্ৰহ সংযোগ কোন ৰাশিৰ ভাগ্য হ'ব লগতে বিশেষ প্ৰতিকাৰ যিয়ে আপোনাক সদায় দেৱী লক্ষ্মী আৰু ভগৱান কুবেৰৰ আশীৰ্বাদত লাভ কৰাটো নিশ্চিত কৰিব গতিকে এই শুভযাত্ৰা আৰম্ভ কৰোঁ আহকচোন প্ৰিয় দৰ্শক ধনতেৰছৰ তাৎপৰ্য যদি চোৱা হয় ধনতেৰছৰ দীপাৱলী উৎসৱৰ প্ৰথম দিন ইয়াক ধন ত্ৰয়োদশী বুলিও জনা যায় ধন মানে ধন সম্পত্তি সমৃদ্ধি আৰু তেরস মানে কার্তিক মাহর কৃষ্ণপক্ষর ত্রয়োদশী তিথি যে আজিৰ দিনটোতে সগরের মন্থনের সময়ত ভগবান ধবন্তরিয়ে অমৃতর পাত্র হৈছিল অবির্ভাব হয়েছিল ধনতেরস শাস্ত্র আর কামন কামনারও প্রতীক আজের দিনট দেবী লক্ষ্মী আর ভগবান কুবেরক পূজা করে ঘরলে সুখ সমৃদ্ধি স্থায়ী অনা হয় এই কারণে এই দিনট সোণ রূপ বা নতুন বস্তু ক্রয় করা অতি শুভ বলে গণ্য করা হয় দর্শক ধনতেরস দু হাজার পঁচিশ তারিখ আর শুভ সময় যদি চাও এটি আটাইতকৈ গুরুত্বপূর্ণ অংশ কথা কোক দু হাজার পঁচিশ সনের ধনসর তারিখ আর শুভ সময় ধনতেরস দু হাজার যদি আমি তারিখ যদি চাও উঠার অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার আজের দিন আটাইতক শুভ সময় হয়েছে প্রদোষকাল থাকিব আর জিতু শুভ সময় আমি যদি চাও সন্ধ্যা ছয় বাজি উনাষাটি মিনিটের পর আরম্ভ করে নিশা আট বাজি ছাপন্ন মিনিট লকে থাকিব। অর্থাৎ এই সময়ত ভগবান ধবন্তরীর দেবী লক্ষ্মী আর ভগবান কুবের পূজা করলে অপরিহীন উপকার যাব এই সময় বৃক্ষ লগ্নৰ সময় হব আর জনা মতে বৃক্ষ রাশি জাতক লক্ষ্মীর প্রিয় গণ্য করা হয় গতি এই সময়স পূজা করলে লক্ষ্মীর আশীর্বাদ বহুগুণে বৃদ্ধি পায় এতিয়া ধন তেৰছৰ গ্ৰহৰ অৱস্থান কেনেকুৱা হ'ব জানোৱাচোন ভালকৈ শুন শুনক বন্ধুসকল এই গ্ৰহৰ অৱস্থান অত্যন্ত শুভ আৰু সমৃদ্ধিশালী হৈ পৰিছে তোলা ৰাখিত থাকিব সূৰ্যদেৱ চন্দ্ৰৰাশিত থাকিব যিহেতু আপোনাৰ এঘাৰ দহ বাজি এঘাৰ মিনিটলৈকে চন্দ্ৰ ৰাখিত সিংহ ৰাখি থাকি চন্দ্ৰ সিংহ ৰাখি থাকিব আৰু তাৰপিছত কন্যা ৰাখিত প্ৰৱেশ কৰিব আর বৃহস্পতি যদি আমি চাও গুরু আজের মিথুন রাখি এরই নিজের উচ্চ রাখি কর্কট রাখি প্রবেশ করব আর বুধ তুলা রাখি থাকিব শুক্র কন্যা রাখিত থাকিব মঙ্গল গ্রহ বৃশ্চিক রাখিত থাকিব শনি মীন রাখিত থাকিব রাহু কুম্ভ রাখিত আর কেতু সিংহ রাখিত হব আটাইতক ডর কথা ধনতের দিনা বৃহস্পতির উচ্চ রাখি কর্কট রাখিত প্রবেশ করা এক অতি হুব কাকতুলিয়া ঘটনা এই কাকটুলিয়া ঘটনায় আর্থিক লাভ ব্যবসায়িক সম্প্রসারণ ঘৰতে সমৃদ্ধিৰ ইংগিত দিয়ে এতিয়া এই গ্রহর সংমিশ্ৰণে ১২টা ৰাখীৰ ওপৰত কেনে প্ৰভাৱ পেলাব জানো আহকচোন প্ৰথমতে জানো আহক মেঘ ৰাখি ধন আপোনাৰ বাবে প্ৰগতিৰ লক্ষণ কঢ়িয়াই আনিব নতুন বস্তু কিনা নতুন ব্যৱসায় আৰম্ভ বা বিনিয়োগ কৰাৰ বাবে দিনটো একেবাৰে উপযুক্ত লক্ষ্মী আৰু কুবেৰক পূজা করিলে আপোনাৰ আৰ্থিক অৱস্থা শক্তিশালী হব প্রতিকার যদি চোৱা হয় দ্বীপ এটা ঘিউ ভৰাই আপুনি হনুমান জীৰ সন্মুখত জ্বলাই দিব ইয়াৰ পিছত ৰাখি যদি চোৱা হয় বীৰ্ষ ৰাখি আপোনাৰ রাখির এই দিনটো বিশেষভাৱে আশীৰ্বাদ পাব দেৱী লক্ষ্মীৰ দ্বাৰা বীৰ্ষ ৰাশিৰ লগ্নৰ বাবে আপোনাৰ ভাগ্য শক্তিশালী হ'ব আয়ৰ নতুন উৎস মুকলি হ'ব পাৰে আপুনি এটা ৰূপৰ মুদ্ৰাত হালধিৰ তিলক লগাই নিজৰ তিজৰিত ৰাখিব প্ৰিয় দৰ্শক ইয়াৰ পিছৰ ৰাশি যদি চোৱা হয় মিথুন রাখি। বৃহস্পতি যেহেতু কর্কট রাখি প্রবেশ আপনার আর্থিক অবস্থা উন্নতি সাধন করব পূর্বে আপুনি থাকে যিকোনো ধন আপনি তুলসী গছর ওটা দ্বীপ জ্বলায় এগারো বার ওম শ্রী মহালক্ষ্মী নম মন্ত্র জপ করব ইয়ার পিছর রাখি যদি সহায় কর্কট রাখি উচ্চ বৃহস্পতি আপনার রাখির বাবে এক বৃহৎ আশীর্বাদ পরিয়াল সুখ আহ আর নতুন বাহন বা সম্পত্তি সম্ভব পারে আপনি বগা কাপড় পিন্ধি দেবী পায়ক অর্পণ করক। ইয়ার পিছর রাখি যদি চোৱা হয় সিংহ ৰাখি ধনতেরসর দিনা আপোনাৰ ৰাখিত থাকিব চন্দ্ৰ সেয়ে নিজৰ আৱেগ আর সিদ্ধান্ত ৰক্ষা কৰক ধনৰ প্ৰবাহৰ প্রবাহর খৰচো বৃদ্ধি পাব আপুনি লক্ষ্মী লক্ষ্মীদেবীক ৰঙা ফুল প্ৰিয় দৰ্শক ইয়ার পিছত ৰাখি যদি চোৱা হয় কন্যা ৰাখি শুক্ৰ আপোনাৰ ৰাখিত থাকিব যাৰ ফল আকৰ্ষণ আৰু আৰ্থিক শক্তি দুয়োটা বৃদ্ধি পাব টকা উপাৰ্জনৰ সুযোগ বাঢ়িব আপুনি লক্ষ্মী চলিষা পাঠ করে চাকি জ্বলা প্রিয়দর্শক ইয়াৰ পিছর রাখি যদি চোৱা হয় তুলা রাখি সূৰ্য আর বুধ দুয়োজনে আপোনাৰ রাখিত আছে যে আলোচনা আর ব্যৱসায়ত সফলতা কঢ়িয়াই আনিব আপুনি যেহেতু সোণ বা রূপর মুদ্রা কিনে লক্ষ্মী পূজনত লাগে প্রিয়দর্শক ইয়াৰ পিছর রাখি যদি চোৱা হয় কৃশিক রাখি মঙ্গল গ্রহ আপোনাৰ রাখিত আছে শক্তি উৎসাহ আত্মবিশ্বাস বাঢ়িব আপুনি সরহ তেলে ভরা তামর বন্তি জলাই ওম হ্রীম শ্রীম ক্লিম মন্ত্র জপ প্রিয় দর্শক ইয়ার পিছ রাখি যদি হয় ধনু রাশি ধন দেরসর ওপর বৃহস্পতি উচ্চ স্থান আপনার বাবে হব কেরিয়ারের উন্নতি আর আর্থিক স্থিতি লাভ করার হব আপুনি হালধিয়া ফুলে লক্ষ্মীদেবীক পূজা কর ইয়ার পিছর রাখি যদি হয় মকর রাখি ধন 1300 ৰ ওপৰত হননি আপোনাৰ ৰাকিৰ হুবাই নিজৰ দৃষ্টি নিক্ষেপ কৰিছে জিয়ে পূৰণি ধন ঘূৰাই আনিব পাৰে আপুনি পলাটিল আৰু হৰিয় তেলৰে এটা দীপ জ্বলাই হনিഗ്രഹം প্ৰাৰ্থনা কৰক প্রিয় দৰকক ইয়াৰ পিছৰ ৰাকি যদি সোাই কুম্ভ রাখি। ৰাহু আপোনাৰ রাখিত আছে গতিকে নতুন প্ৰচেষ্টা বৰ ভাল ধৰে কৰক অভাবনীয় আৰ্থিক লাভ হ'ব আপুনি লক্ষ্মী দেৱীৰ যেতিয়া ভৰি আপুনি কেঁচা গাকিরেৰে ধুই ঘৰৰ উত্তৰ দিশত ৰাখক ইয়াৰ পিছৰ আমি হেকৰ ৰাখি যদি সোৱা হয় মিন ৰাখি হনি আপোনাৰ ৰাখি আছে জিয়ে কঠোৰ পৰিশ্ৰমৰ জৰিয়তে সফলতা কৰি আনিব ধনতেৰছৰ ওপৰত কৰা হৰু হৰু বিনয়কে যথেষ্ট লাভৰ সৃষ্টি কৰিব আপুনি পিতলৰ পাত্ৰত দীপ জ্বলাই লক্ষ্মী দেৱীৰ ধ্যান কৰক প্ৰিয় দৰ্শক ধন তেৰছৰ পূজা বিধি আমি যদি চাওঁ এতিয়া এই দিনটোত কেনেকৈ পূজা কৰিব লাগে শিকি লওঁ যাতে আপোনাৰ ঘৰত ধন সম্পত্তি আৰু সমৃদ্ধি স্থায়ীভাৱে থাকে প্রথমে রাতিপুয়া গা ধুই ঘর পরিষ্কার কর গরুর যেহেতু গোবর বা রঙ্গোলি আপনি ব্যবহার করে ঘরের মূল প্রবেশ দ্বারত শ্রী আর স্বস্তিকা চিহ্ন তৈর করা বৃক্ষ লগ্ন যেহেতু শুভ সময় ছয় বাজি উনাষাটি মিনিটের পরে আট বাজি ছাপন্ন মিনিট লকে সন্ধ্যা যেহেতু থাকিব এই সময় আপনি পূজা আরম্ভ করেন ভগবান ধবন্তরীর দেবী লক্ষ্মী কুবের আর ভগবান গণেশক পূজা করব ঘিউরে ভরা এটা বন্তি জ্বলাই ঘরের আন্ধাৰ রাখি কৰিব দূর করিব। পূজার শ্রীম হ্রীম ক্লিম শ্রী সিদ্ধি নম মন্ত্র এখন আটবার জপ কৰিব ধন সম্পত্তির লাভের বিশেষ উপায় আমি যদি চনতের নিশা তেজরিত রূপর মুদ্রা এটা রাখি তার উপর হালতির তিলক লগাব তুলসী গছর ওর দীপ জ্বলাই দেবী লক্ষ্মীক প্রার্থনা কর তেরোটা বন্তি জ্বলোৱাটো অত্যন্ত শুভ ই তীজ তিথির প্রতীক ঘর দক্ষিণ দিক বন্তি জ্বলাই দিলে কুবের ঠাই সক্রিয় হয় প্রিয়দর্শক ধনতেরসরপা দীপাবলীল আমি গোপন কিছু আমার উৎসব যদি চাও ধনতেরপাড়া আরম্ভ হয়েছে পাঁচদিনিয়া পোহর উৎসব প্রথমে আহিলে নরক চতুর্দশী দীপাবলী গোবর্ধন পূজা আর ভাইদূজ গতি ধনতেরস কেবল বজার করার দিন নহয় সুখ স্বাস্থ্য ধন সম্পত্তি বছর আরম্ভই বন্ধুসক ধন তেরস আমাকে যে প্রকৃত ধন সম্পত্তি কেবল ধন নহয় স্বাস্থ্য প্রেম শান্তি আমি যেতিয়া কৃতজ্ঞ হওঁ তেতিয়া দেৱী লক্ষ্মীয়ে আমার জীবন স্বতঃস্পষ্টভাৱে স্পষ্টভাবে কৰে করে এই এই লগতে আপোনাৰ ঘর দীপ জ্বলায় আপোনাৰ হৃদয়ত এটা দীপ জ্বলাই বিশ্বাস শক্তি আৰু ইতিবাচকতা জয় লক্ষ্মী মাতা জয় কুবের দেৱ যদি ভিডিওটি ভাল লাগিল অনুগ্রহ করে লাইক শেয়ার আর চ্যালটি সাবস্ক্রাইব করবেন আর হয় কমেন্টত জনাও ধন দিনা দিনা আপনি কি বিশেষ প্রতিকার গ্রহণ উলাইছে আজির দিনটো ভাল হল আর আপনার ঘৰখন সদায় ভরপুর হয়ে থাক ধন টেরসর দু শুভেচ্ছা থাকিল ধন্যবাদ